জঙ্গলমহলের স্বপ্ন ছিল, জঙ্গলমহল থেকে আমরা এসেছি। ইর বিটি উর বহু লয়, মু বাইচবো মোর নিজের পরি।
মাননীয়, আমরা কি অপরাধ করেছি? আমরা স্বচ্ছ 2022 টেট পাস শিক্ষার্থী বলে
মিছিল, কারণ আমরা 2022 সালে পাশ করেও এখনো বঞ্চিত স্বচ্ছ টেট, কিন্তু
আমরা 2 বছরের ওপর বঞ্চিত। আমাদের এখন এই মুহূর্তে একটাই দাবি, আমাদের
যে 2022 টেট পাস প্রাথমিক ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে বিশাল মিছিল ধর্মতলায় প্রবেশ করছে। দিদি, জিজ্ঞাসা করবো, আজকের এই অভিনব প্রতিবাদ করছেন, কি বলবেন এখান থেকে?
আমরা 2022 সালে টেট পরীক্ষা দিয়েছিলাম প্রাথমিকে শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে, অথচ আজ 24 সাল হয়ে গেল, নোটিফিকেশানই আমরা হাতে পেলাম না। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার যে রিকোয়েস্ট, আমি জানতে চাই, আমাদের স্বপ্ন ছিল, জঙ্গলমহলের স্বপ্ন ছিল, জঙ্গলমহল থেকে আমরা এসেছি। ইর বিটি উর বহু লয়, মু বাইচবো মোর নিজের পরিচয়। তো ইন্টারভিউ নোটিফিকেশানটা কবে দিবেন? আমাদের দয়া করুন, ইন্টারভিউ নোটিফিকেশান দিন। আমরা ঝাড়গ্রাম জেলা থেকে এসেছি, সুদূর ঝাড়গ্রামের শহর থেকে 80 কিলোমিটার দূরে আমাদের বাড়ি। আমরা কেঁদু পাতা বিক্রি করি, মুরগি বিক্রি করি। মাননীয়া, আমাদের সক্ষমতা নেই, আর্থিক সচ্ছলতা নেই। আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান দিন, আমাদের দ্রুত চক ডাস্টার হাতে নিয়ে স্কুলে যাওয়ার অনুমতিপত্র দিন।
দিদি, এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন? কতজন চাকরি প্রার্থী হয়েছে মনে হচ্ছে?
আজকে মোটামুটি প্রায় 4000 মতো চাকরি প্রার্থী এখানে আন্দোলনে নেমেছে। এই 665 দিন নাগাদ প্রায় সবাই নামছে, কিন্তু আমরা আমাদের ন্যায্য দাবি এখনো পাচ্ছি না। উনি মাননীয়া, উনি প্রতিশ্রুতি দিয়েও কেন প্রতিশ্রুতি রাখছেন না? ওনার কাছে একটাই বলার, মাননীয়, আমরা কি অপরাধ করেছি? আমরা স্বচ্ছ 2022 টেট পাস শিক্ষার্থী বলে আমাদের কি কোনো দাবি দেওয়া নেই? আপনি এই প্রতিশ্রুতি দিয়েও আমাদের প্রতিশ্রুতিটা আপনার কাছে জোরহাত করছি মাননীয়া, আপনি আমাদের প্রতিশ্রুতিটা দিয়ে পালন করুন, আমাদের এই বেকারত্বের যন্ত্রণা মুক্তি দিন। মাননীয়, আর কিছু আপনার কাছে বলার নেই। আপনি আমাদের সবার গার্জেন, আপনি প্লিজ আমাদের দয়া করুন, আমাদেরকে আমাদের স্কুলে ফিরিয়ে দিন আমাদের স্বপ্ন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া জেলা থেকে এসেছি।
তো এই মিছিলটাকে ঐতিহাসিক মিছিল বলা হচ্ছে 2023 2022 টেট পাস ঐক্যমঞ্চের পক্ষ থেকে। কেন ঐতিহাসিক মিছিল বলছেন?
একদমই ঐতিহাসিক মিছিল, কারণ আমরা 2022 সালে পাশ করেও এখনো বঞ্চিত স্বচ্ছ টেট, কিন্তু আমরা বঞ্চিত, এর উত্তর কেউ দিতে পারবে না। এমনকি সরকার 10 লক্ষ ঘোষণা করে 50,000 ভ্যাকেন্সি দিতে পারছে না। শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি বলছে মিথ্যা প্রতিশ্রুতি মানে ভাওতা। এই ভাওতা সরকার চাই না। এরকম যদি হয়, যদি সরকার চাকরি দিতে পারে বা বেকারদের, বেকার নদিয়া বীরনগর থেকে সুমিত্রা বালা।
কোথা থেকে এসেছেন আপনি? দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
মাননীয়
ঝাড়গ্রাম জেলা থেকে, সুদূর ঝাড়গ্রাম জঙ্গলমহল থেকে এসেছি। দীর্ঘ এত পথ অতিক্রম করে আজকে আমাদের এই লড়াই, এই লড়াইকে আমরা কতদিন আর চালিয়ে রাখবো? দিদি কি আমাদের বার্তাতে একটু কান কর্ণপাত করবেন না?
পর্ষদ সভাপতি নিজেই বলেছিলেন 2022 টেট ওনার স্বপ্নের টেট, স্বচ্ছ টেট। তাহলে এই স্বচ্ছ টেটে দীর্ঘ
5 বছর বঞ্চন হওয়ার পর 17 সালের পর 22 সালের পরীক্ষা হয়, আমরা বঞ্চিত। তবুও স্বচ্ছভাবে টেট দিয়ে আমরা কেন নিয়োগ পাবো না? কেন ইন্টারভিউ নোটিফিকেশন আমরা পাবো না? আমরা অবিলম্বে ইন্টারভিউ নোটিফিকেশন চাই এবং 50,000 শূন্য পদে আমরা নোটিফিকেশন চাই। মাননীয় পর্ষদ সভাপতি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে অনুরোধ, উনি যেন আমাদের শীঘ্রই 50,000 ভ্যাকান্সি দিয়ে নিয়োগ করেন।
আমরা দেখছি দিদি, আজকের এই মিছিল, এই মহা মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা 2 বছরের ওপর বঞ্চিত। আমাদের এখন এই মুহূর্তে একটাই দাবি, আমাদের যত দ্রুত সম্ভব আমাদের নিয়োগ দিতে হবে, যত দ্রুত পসিবল আমাদের স্কুলে পাঠাতে হবে। আজ 2 বছরের ওপর বঞ্চিত, আমাদের রেজাল্ট বেরিয়ে আমরা হাতে নিয়ে বসে আছি, একটা ইন্টারভিউ নোটিফিকেশন আসেনি। জয় ধপ্পাবাজের সরকার, সরকার খালি মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, আজকে নিয়োগ কালকে নিয়োগ, এখনো নিয়োগ দেয়নি।
কোথা থেকে এসেছেন আপনি?
উত্তর 24 পরগনা।
তো আজকের এই মিছিলটাকে ঐতিহাসিক মিছিল আপনারা কেন বলছেন? কতজন রয়েছে?
আমাদের এখানে আজকে প্রায় 3,500 থেকে 4,000 ছেলে মেয়ে আজকে উপস্থিত হয়েছে। সরকার আমাদের 2 বছর ধরে চরকি নাচন নাচাচ্ছে, আর আজকে আমরা এতটাই বঞ্চিত, আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। সরকার বাধ্য করেছে আজকে আমাদেরকে রাস্তায় নামতে।
আচ্ছা, যদি আপনাদের দাবি না মানা হয় আপনারা পরবর্তী পদক্ষেপ কি চাইছেন?
এই সংগ্রাম আরো বড় বৃহত্তর রূপ ধারণ করবে। এই সংগ্রাম চলতেই থাকবে, বৃহত্তর রূপ ধারণ করবে আরো।
বৃহত্তর রূপ ধারণ করবে।